দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে পয়লা মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বৃহস্পতিবার রয়েছি কালিয়াগঞ্জের হাটে। আপনারা জানেন কালিয়াগঞ্জের হাটের মরিচ একেবারেই ভালো, আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ কালার। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি যে জায়গায় রয়েছি, এটা হচ্ছে মামুন ভাই, মায়ের দোয়া ট্রেডার্স। ওনার ট্রেড লাইসেন্সের নাম মায়ের দোয়া ট্রেডার্স। তা মামুন ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে শুকনো মরিচ পৌঁছে দিয়ে আসতেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। তো দর্শক, আপনারা দেখছেন কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ আজকে এখানে বাজার গেছে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে কারেন্ট মরিচ। আমদানি পর্যাপ্ত আছে, হঠাৎ করে দাম কম, কারণ ব্যাংক বন্ধ, টাকার সাপ্লাই কম, বৃহস্পতিবার ব্যাংক বন্ধ। আপনারা দেখছেন হাতে সেকা মরিচটি। সেকা মরিচটি গেছে পাঁচ হাজার দুইশো টাকা থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত। পাঁচ হাজার দুইশো টাকা থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত সেকার বাজার গেছে। আলহামদুলিল্লাহ, পঞ্চগড়ে যে পরিমাণ মরিচ হয়, ভুট্টা হয়, গম হয়, বাদাম হয়, অন্যান্য জেলায়, আমার যেমন দিনাজপুর জেলায় শুধুমাত্র ধান হয়, আর এই পঞ্চগড়ে এমন কোনো নাই যে হয় না একদম। আর সেই জমির যে উর্বরতা, পানি দিতেই হয় না জমিতে সেচ, আল্লাহর প্রদত্ত খালি হইতেই আছে। আর চোখ মন্দা, চোখ মন্দা মরিচটি আজকে এখানে দর্শক আটচল্লিশশো থেকে পাঁচ হাজার গেছে, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পার মন গেছে, চল্লিশ কেজিতে মন। এখানে একটা বিষয় আছে, আপনারা এটা অবশ্যই নেবেন বুঝে। এক কেজি ধলতা পঞ্চাশ কেজিতে এক কেজি অতিরিক্ত দেওয়া হয়, পঞ্চাশ কেজিতে এক কেজি অতিরিক্ত দেওয়া হয়। এটা আপনারা মাথায় রেখে যার কাছেই নেন না কেন, একটা ঢপ দিবে ওরা পঞ্চাশ কেজি, অবশ্যই এক কেজি বেশি নেবেন। এক কেজি মরিচের দাম আছে ভাই দুশো টাকার মতো, একশো পঁচানব্বই, একশো পঁয়ত্রিশ, মানে মরিচের নাম ভেদে, যা কারেন্ট মরিচের দাম বেশি, মোটারটা একটু কম। তো মোটামুটি একশো তিরিশের নিচে তো কোনো মরিচ নাই, পরিবহনটা বেঁচে যাবে আপনাদের। তো আমি মামুন ভাইয়ের নাম্বার দিলাম, যদি আপনাদের কারো প্রয়োজন হয় মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমি যেগুলো ব্যাপারের নাম্বার দিই আপনারা নিশ্চিত থাকবেন। আমি তো অনেক ব্যাপারের নাম্বার দেই, যেটা আপনাদের পছন্দ হয় কথা বলে কথাবার্তায় বনে, তার সাথে যোগাযোগ করবেন না, অসুবিধায় পড়বেন না, আশা করি পৌঁছে যাবে। আর আমার নাম্বার তো বলেই রাখি, যদি কোনো সমস্যায় পড়েন আমাকে জানাবেন, zero one double three nine three one double zero one zero. আমি মিলন বলছি দিনাজপুর থেকে। দর্শক, আপনারা যদি কারো মরি ইয়া ধান থাকে আমাকে জানাবেন। হাইব্রিড ধান এখন পর্যাপ্ত কিনতেছি, হাইব্রিড, হ্যাঁ, স্বর্ণা পাঁচ এগুলো কিনতেছি। আপনাদের যদি কারো থাকে জানাবেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।